আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই মুহূর্তে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা আমাদের মোখলেস কাকার, এই যে একদম ভিআইপি একটা বাচ্চা। তো কাকা কত পিস কালেকশন আছে আপনার?
আপনার সতেরো পিস আছে।
সতেরো পিস। এই যে কোলে নিয়েছেন এটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা, বয়স আপনার তিন মাস।
এটা কি বাচ্চা? বয়সের তথ্য, দাম? তিন মাস, একদম ভিআইপি বাচ্চা। দাম
একবারে হান্ড্রেড বাচ্চা, যারা হান্ড্রেড খুঁজতে চান এই বাচ্চাটা নিয়ে।
দাম কত চাচ্ছেন?
দাম একবারে বাইশ হাজার পাঁচশো।
চা দাম, বেচা বিক্রি?
হ্যাঁ, বেশ একটু সীমিত সম্মানী রাখি।
আচ্ছা, আর কিছু বাচ্চা দেখা দেন। আচ্ছা, বাচ্চা দেখা দেওয়ার আগে আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন তো।
আমার নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ সব।
আচ্ছা, এই ব্ল্যাক কালারের বাচ্চাটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা,
একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা।
একবার আজকে হাই কোয়ালিটির বাচ্চা,
ক্যামেরা ধরলে বা বাচ্চা দেখলেই বোঝা যাবে কোনটা হাই কোয়ালিটির বাচ্চা আর কোনটা নর্মাল বাচ্চা।
একবারে হাই কোয়ালিটি। যারা অরিজিনাল বিটল চান এগুলো বাচ্চা নিয়ে ফেল।
আচ্ছা, এই বাচ্চাটা কত দাম চাইছেন আপনি
এটা আপনার একবারে ফিক্সড প্রাইস বলে ছাব্বিশ হাজার টাকা দাম, ছাব্বিশ হাজার ফিক্সড প্রাইস।
বলে দেন? ছাব্বিশ হাজার টাকা দাম। ইন্টারনাল খুচরাপাতি আপনি দিয়ে দিবেন তো বিক্রি হয়ে গেলে।
হ্যাঁ, সম্পূর্ণ।
আচ্ছা, আর কিছু কয়েকটা বাচ্চা দেখা দেন। বাচ্চাগুলো দেখা যাচ্ছে অনেক ভালো ভালো বাচ্চা এই মুহূর্তে আমাদের মোখলেস কাকার কাছে আছে।
আবার এই যে পাঠা আছে একটা,
এই যে পাঠার বাচ্চা, এই যে কানটা দেখেন বাচ্চার, অসাধারণ একটা কানের বাচ্চা কিন্তু।
খুব সুন্দর কাঠ।
এই বাচ্চাটা বয়স দাম কত চাচ্ছেন?
এটা আপনার সাড়ে চার মাস, আর দাম চাচ্ছি এটা আপনার বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার টাকা। আর দুই এক পিস বাচ্চা দেখান ভাই। বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে। এই যে এই দুটো বাচ্চা কিন্তু এক মায়ের বাচ্চা, এক জোড়া বাচ্চা।
একই মায়ের দুইটা বাচ্চা, একই মায়ের দুইটা বাচ্চা,
এই দুটো বাচ্চার বয়সের তথ্য, দাম?
এগুলো তিন মাস করে।
তিন মাস করে।
জি, তিন।
দাম
দাম চাচ্ছি দুইটা আঠাশ হাজার টাকা দাম, দুইটা মাত্র আঠাশ হাজার।
দুইটা আঠাশ হাজার টাকা। কি বলেন, বাজার কি কমে গেল নাকি?
একবারে বাজার কমে গেছে দুইটা।
আচ্ছা, দুইটা আঠাশ হাজার টাকা। আর আছে কি দুই এক পিস বাচ্চা?
আর একটা একবারে ফ্রি একবারে দিয়ে দেবো,
আচ্ছা, দেখি আরেকটা বাচ্চা। এই যে
একবারে দুইটা মেয়ে বাচ্চা, একবারে পানির দামে দাম দিয়ে দেবো।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
এই দুইটা আপনার আঠারো হাজার টাকা দাম, দুইটা আঠারো হাজার টাকা
দুইটা আঠারো হাজার টাকা দাম। প্রিয় দর্শক, যেগুলো দাম বলে দিল আমাদের কাকা, তো এগুলো দামে আপনারা যদি চান বাচ্চা কিনতে পারবেন। বাচ্চা কোয়ালিটি ভালো এবং দাম দরও ভালো।
একবারে আজকে, একবারে মনে করেন যে পানির দামে দাম।
যাই হোক, ওনার নাম নাম্বারটাও শেয়ার করে দেওয়া আছে, যারা চাইবেন তারা অবশ্যই বাচ্চা কিনতে পারবেন, কোনো রকমের প্রবলেম নেই। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।